নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শ্রীভূমির কোচ রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, যে ম্যাচটা বাকি ছিল, গুরুত্বপূর্ণ ম্যাচ শ্রীভূমি আর ইউনাইটেড কলকাতা, সেই ম্যাচটা ব্যারাকপুর স্টেডিয়ামে রাত পোহালেই খেলা, চ্যাম্পিয়নশিপ ট্রফি নির্ধারণী ম্যাচ। এই ম্যাচ নিয়ে তোমরা কতটা আশাবাদী, কতটা প্রস্তুত দল, একটু বিশদে যদি বলো কতটা গুরুত্বপূর্ণ ম্যাচ তোমাদের জন্য।
একটাই জিনিস, এখন পাখির চোখ হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া। ওই ক্লাবের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট কি বলে সুদীপ দা এবং কি হচ্ছে রাকেশ ঝা, দুজনেই চ্যাম্পিয়ন হওয়ার দিকেই তাকিয়ে আছে। তো অ্যাডভান্টেজ কি আছে না আছে আমি ভাবছি না। ছেলেদের একটা কথাই আজ সকালে প্র্যাকটিসে আমি বলেছি, we have to champion, আমাদের চ্যাম্পিয়ন হতে হবে। আমরা যেভাবে খেলেছি 4 খেলে 12 ইয়েতে কি বলে সুপার সিক্সের খেলায় আর একটা ম্যাচ বাকি আছে, ওটাও জিতে আমাদের মাঠ ছাড়তে হবে। তবে একটা জায়গায় আমি একটু, এটা ছেলেদের সাথে আমি শেয়ার করিনি, এটা নিজের মধ্যেই বলছি, যে টিমটার সাথে আমি খেলতে যাচ্ছি প্রতিটা টিমই যারা যারাই খেলেছে তারা তারাই রেফারিং কমপ্লিট হয়, মানে রেফারি নিয়ে সমস্যা করছে। আগের দিন একটা genuine city goal line থেকে আমি স্টেডিয়াম কর্মীরাও পর্যন্ত আমাকে বলছিল যে 5 হাত বলটা ঢুকে গেছে, তারপরেও কি বলে গোল দেয়নি। ওইটা নিয়ে একটু চিন্তিত আছি যে কালকে আগামীকাল রেফারিংটা নিয়ে। তো এই টিমটাকে একটুখানি প্রতি ম্যাচেই কি বলে রেফারিং এর একটা অ্যাডভান্টেজ পাচ্ছে। এছাড়া আদারওয়াইজ ঠিক আছে, ছেলেরা ভালো খেলবে এবং জেতার জন্যই খেলবে, শ্রীভূমি চ্যাম্পিয়নের জন্যই খেলবে, আশা করি চ্যাম্পিয়নও হবে। ওকে, thank you.
বিপক্ষের দল নিয়ে তুমি কতটা আশাবাদী, শেষ প্রশ্ন।
না, আমি অ্যাকচুয়ালি বিপক্ষ দল নিয়ে সেইভাবে ইয়ে না, তবে প্ল্যানিং অবশ্যই থাকে। আমি জানি ওখানে পরিচিত বেশ কিছু ছেলে আছে, তবে আমাদের খেলাটা যদি আমরা নিজেরা খেলতে পারি, হ্যাঁ, তাহলে না চ্যাম্পিয়ন হওয়ার কোনো কারণ নেই। সুযোগ ওদের থেকে বেশি পাবে শ্রীভূমি, ছেলেরা যদি গোল করতে পারে ছেলেরাই শ্রীভূমিকে চ্যাম্পিয়ন করবে। কোচের এখানে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কোচ তো আমি তো ডাগারের বাইরে থাকবো, তবে এটুকু বলতে পারি।
একদম
ওকে, thank you.
একদম, অসংখ্য ধন্যবাদ রঞ্জন দা।
চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন আশা করছি চ্যাম্পিয়ন হবে।